Audio Jungle.
নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বিশ্ব বাংলার, আপনাদের সঙ্গে আমি সোমনাথ। লোকসভার ভোটে কাটি পড়ে গিয়েছে, আর তাই নিয়ে প্রতিদিনই আমরা কোনো না কোনো অতিথির সঙ্গে কথা বলছি, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞ সকলেই। আর আজ আমরা সংবাদ বিশ্ব বাংলায় পেয়ে গেছি বিশিষ্ট ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পলকে। দিদি, আপনাকে সংবাদ বিশ্ব বাংলায় স্বাগত।
Thank you, নমস্কার।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, একেবারে অন্য একটা সেক্টরে আপনি ছিলেন, ফ্যাশন ডিজাইনিং, সেখান থেকে রাজনীতির ময়দানে অনুভূতিটা কেমন?
একটু অন্য রকমের, মানে এতদিন 23 বছর ডিজাইনিং করছি, রাজনীতিতেও এসেছি ডিজাইনিংটা আরও বড় স্কেলে করব বলে। আমি অনেকগুলো সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত এবং সেগুলো আমি মহিলাদের জন্য কাজ করছিলাম, সিনিয়র সিটিজেনদের জন্য কাজ করছিলাম, বাচ্চাদের জন্য। তো ভাবলাম যে রাজনীতিতে জয়েন করে এই কাজগুলোই আরও অনেক বড় স্কেলে করার সুযোগ পাবো, আরও অনেক বেশি মানুষের জন্য কাজ করতে সুযোগ পাবো। তো কাজটা খুব একটা ডিফারেন্ট তা নয়, কিন্তু হয়তো যে সার্কেলে মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো বেশি, ডিজাইনার, মেকআপ আর্টিস্ট, মডেল, সেইখান থেকে বেরিয়ে এখন অন্য ধরনের মানুষদের সঙ্গে বেশি দেখা সাক্ষাৎ হচ্ছে, এটাই আর কি তফাৎ।
খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসছে, একেবারে অন্য ক্ষেত্র, আপনি বললেন প্রান্তিক মানুষদের জন্য আরো কাছে পাওয়া যায় রাজনীতিতে, ঠিক কার আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে আসার চিন্তা আপনার?
হ্যাঁ, কমপ্লিটলি আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে ওনাকে আমি অনেক আগে থেকেই ফলো করছিলাম এবং আমার মনে পড়ে না যে আমি এর আগে কোনো প্রধানমন্ত্রীর কোনো ভাষণ এত মন দিয়ে শুনতাম।
আচ্ছা,
এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমি দেখেছি অনেকের ক্ষেত্রে এই জিনিসটা, যে আগে যারা নেতারা হয়েছেন তাদের অতটা আমরা মন দিয়ে কথাটা খুব একটা শুনতাম না, কিন্তু মোদিজির কথা বলা, মোদিজির কাজ, সবকিছু আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে এবং একমাত্র মোদিজির জন্য আমার পলিটিক্সে আসা।
হুম হুম একেবারেই দিদি যেটা বলতে চাইলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শ অনুপ্রাণিত হয়েই তিনি রাজনীতিতে এসেছেন দিদি, এবং কিছুদিন আগেই আপনি বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন।
হুম হুম।
সরাসরি কি প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার কখনো কথা হয়েছিল? কিভাবে বিজেপিতে আসা, এই জার্নিটা কেমন?
না, সরাসরি কখনো কথা হয়নি প্রধানমন্ত্রীর সঙ্গে। আমার কথা হয়েছে মুকুল দার সঙ্গে এবং দিলীপ দার সঙ্গে। তাদের সাথে কথা বলেই তারাই আমাকে মানে এই যে আশাটা, এটা তাদের জন্যই আসা, তাদের হাত ধরে। মিস্টার অরবিন্দ মেননজি, কৈলাসজি, কৈলাস বিজয়বর্গিয়া, রাহুল সিনহাজি, ওনাদের হাত ধরেই আসা।
আচ্ছা,
এবং এর মধ্যে নীতিন গডকরিজিও বলেছিলেন, তো ওনার কথাতেও আসা।
একেবারেই সেই জায়গা থেকে আরেকটি প্রশ্ন মানে খুবই প্রাসঙ্গিক, মানে অগ্নিমিত্রা পলের নামটি কিন্তু শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে আপনি যোগদানের আগেও বিভিন্ন কেন্দ্র থেকে। বিজেপি ইতিমধ্যেই 40টা আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, এখনও মাত্র দুটি আসন বাকি আছে আমাদের রাজ্যে, পুরুলিয়া এবং বর্ধমান দুর্গাপুর।
হ্যাঁ,
কতটা আশাবাদী এই দুটি আসনের মধ্যে থেকে টিকিট?
দেখুন, পার্টি যেটা ঠিক করবে সেটাই আমি মানে I am ready to take it. But আশাবাদী বলতে আমি যেহেতু ওই চত্বরের মেয়ে আর কি, ওই এলাকার, আমি আসানসোলেই আমার জন্ম এবং দুর্গাপুরে আমার দেশের বাড়ি, আদি বাড়ি আমার দুর্গাপুরে।
আচ্ছা
সো ওখানকার পুরো গ্রাম, পুরো মানুষ আমার ছোটবেলা থেকে বড় হওয়া, আমার একসাথে আমরা আমাদের মানে গ্রামের মানুষ আর কি। তারপর বর্ধমানের আমি পুত্রবধূ, বৌমা।
আচ্ছা,
সুতরাং দুর্গাপুরের আমি মেয়ে আর বর্ধমানের আমি বউ। সুতরাং একটা ভীষণ টান আছে এবং মানুষরাও আমাকে ভীষণ ভালোবাসে ওখানে। একটা হয় না যে নিজের জায়গার মেয়ে, আমার এলাকার মেয়ে, আমাদের মেয়ে, সেটা মানুষরা খুব, ওখানকার মানুষরা খুব গর্ববোধ করে।
হুম
এবং আমার মনে হয় যে আমি যদি সুযোগ পাই, পার্টি যদি মনে করেন যে আমি সেই ক্যাপাবিলিটি আমার আছে, আমার মনে হয় যে আমি এতদিন ওই এলাকাতে যেহেতু বড় হয়েছি এবং এতদিন ধরে মহিলাদের জন্য কাজ করে এসেছি, বাচ্চাদের জন্য কাজ করে এসেছি, এবং ওই বেল্টে ধরুন ওই যে স্টিল প্লান্ট এবং যেসব মানে দুস্থ যে প্লান্টসগুলো রয়েছে যেগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো খোলার ব্যবস্থা করার মতো আমি বিশ্বাস করি যে আমি সেটা হয়তো করতে পারবো।
হুম, হ্যাঁ, হুম,
এবং আমার আরও বেশি ইচ্ছে যে মহিলাদেরকে নিয়ে একটা বড়সড় একটা টেক্সটাইল হাব করা। আমাদের পশ্চিমবাংলায় কোথাও টেক্সটাইল হাব নেই।
আচ্ছা, ঠিক,
সো একটা বিশাল একটা টেক্সটাইল হাব ওই বর্ধমান দুর্গাপুর এলাকাতে করা, যেখানে হাজার হাজার মহিলা এবং পুরুষ কাজ করবে, এবং সেখানে ধরুন টেক্সটাইলস মানে টেক্সটাইলটাও তৈরি হবে, ভ্যালু এডিশন হবে, সেলাই হবে, এবং সেখান থেকে সারা ভারতবর্ষে সেটা এবং বিদেশেও সেটা এক্সপোর্ট হবে। তো ওইরকম একটা হাব করার খুব ইচ্ছে। একটা স্যানিটারি ন্যাপকিন নিয়ে একটা ওয়ার্কশপ করার খুব ইচ্ছে, যেখানে ওখানকার মহিলাদেরকে আমি কাজে লাগাবো এবং ওখানেই যে স্যানিটারি ন্যাপকিনগুলো তৈরি হবে সেগুলো খুব কম দামে দুর্গাপুর বর্ধমানে গ্রামে সেগুলো খুব কম দামে সেগুলোকে ডিস্ট্রিবিউট করা হবে।
আচ্ছা, ঠিক,
সো এরকম কিছু কিছু প্ল্যানিং আছে যেটা আমার করার খুব ইচ্ছে। সো দেখা যাক সেটা কীরকম কী হয়।
একেবারেই বা দিদি জানিয়ে দিলেন বা তিনি যদি প্রার্থী হন বা যদি জেতেন, মানে তার আগামী দিনের কর্মকাণ্ড কি হবে সেটা তিনি স্পষ্টতেই জানিয়ে দিলেন। দিদির কাছে আমার আর একটা প্রশ্ন, ধরুন ওই কেন্দ্র থেকে আপনি প্রার্থী হলেন, আপনার এই পরিকল্পনাগুলো রয়েছে, এর বাইরেও যদি জিতে সংসদে যান, বাংলার জন্য আপনার কি বক্তব্য থাকবে সেখানে?
হ্যাঁ,
মূল কতগুলি বক্তব্য যদি বলেন।
মূল বক্তব্য আমার হবে যে মানুষের জন্য কাজের ব্যবস্থা করা, এইটা হচ্ছে ফার্স্ট থিং। Because দেখো, সাধারণ মানুষ কি চায় আজকে, সাধারণ মানুষ সবসময় বলে না যে আমি পলিটিক্সে এসেছি, আমার প্রচুর সংখ্যক আমার যারা শুভানুধ্যায়ী তারা আমাকে খুব মানে অ্যাপ্রিসিয়েট করেছে, আমাকে কংগ্রাচুলেশন করেছে যে মানে তুমি গেছো, আমাদের একটা মনে হচ্ছে যে এবার একটা ভালো কিছু হবে। কারণ কি তারা জানে যে আমি যে কাজটা এতদিন করে এসেছি আমি খুব মন দিয়ে করেছি, সেটা ডিজাইনিং বলো কি সেটা সোশ্যাল সার্ভিস বলো, এবং খুব অনেস্টির সাথে করেছি। সুতরাং আমার সেটাই ইচ্ছে যে যেটাই করবো আর কি সেটা খুব অনেস্টির সাথে করবো। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা সাধারণ মানুষ চায় যে একটা ভালো কাজ, যেখানে আমার রোজগার হবে, আমার ফ্যামিলি একটা লাইফস্টাইলটা যাতে উন্নতি হয়, যাতে ভালোভাবে আমরা ফ্যামিলিকে নিয়ে থাকতে পারি, বাঁচতে পারি, ছেলে মেয়েকে নিয়ে একটু ভালো মন্দ খাওয়া, একটু মাথার ওপর ছাদ, এটাই মানুষরা চায় ভালোভাবে বাঁচতে। সুতরাং মেন হচ্ছে যে কাজের কর্মসংস্থান করা, সেইটা করার আমি চেষ্টা করব বেঙ্গলে। সেটা first and the last thing আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট, সেটা সব থেকে মানে শেষেও সেই পয়েন্টটাই থাকবে আর কি।
একেবারে দিদি একটা বিষয় বা অগ্নিমিত্রা পল তিনি জানিয়ে দিলেন যে কর্মসংস্থানটাই তার মূল লক্ষ্য হবে তিনি যদি টিকিট পান। এবং
এবং আরেকটা কি আছে যে ধরো আমি জানি না যে মানে আমাদের পশ্চিমবাংলায় সেভাবে তো বড় ইন্ডাস্ট্রি কিছু আসেনি এতদিন অবধি, তো আমি জানি না যে তার মধ্যে কি অসুবিধা আছে, মানে কেন বড় ইন্ডাস্ট্রি কেউ আসছে না।
ঠিক ঠিক
বাট আমার এটাও ইচ্ছে যে micro small and medium scale industries যেগুলো, সেইগুলোকে আনা, সেগুলো দিয়েও তো প্রচুর লোক কাজ পাবে, মহিলারা কাজ পাবে।
একদমই একদমই
আমরা যে উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছি, কত মহিলারা এই স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে কাজ পেতে পারে, তো সেগুলোর সংস্থান করার আমার মনে হয় যে সেটা আমার খুব ইচ্ছে যে ওইটা যদি আমি ওই বেল্টে করতে পারি।
একেবারেই মানে অগ্নিমিত্রা দি যেটা বলার চেষ্টা করলেন যে কর্মসংস্থান এই মুহূর্তে আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা, উনি এদিকটাই বেশি নজর দেবেন যদি শেষ পর্যন্ত তিনি টিকিট পান এবং জিতে সংসদে যান।
একদম।
এবারে দিদিকে একটা অন্য প্রশ্ন করছি, আপনি রাজনীতি এসছেন, সক্রিয় রাজনীতি, তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের অনেকের সঙ্গে আমরা দেখেছি আপনার এখনও খুব ভালো সম্পর্ক, তৃণমূলের পক্ষ থেকে কি কখনো কোনো আপনাকে রাজনীতিতে আসার জন্য আহ্বান করা হয়েছিল?
না, কখনো করা হয়নি।
আমার মনে হয় এটা একটা খুব বোধহয়, আমি জানি না কেন, বাট হয়তো তারা মনে করেছে যে আমি ততটা কেপেবল নই, হয়তো সেটা ভেবেছেন। আমি ঠিক কারণটা জানি না কেন আমাকে অ্যাপ্রোচ করা হয়নি।
প্রসঙ্গটা তুলেই বলি, বিভিন্ন ক্ষেত্রে মানুষকেও আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজনীতি আনছেন, টিকিটও দিচ্ছেন, ভোটেও লড়ছেন, তারা জিতছেনও। যদি আপনাকে ডাকা হতো তাহলে কি আপনি সাড়া দিতেন?
সেটা জানি না, সেটা ভেবে দেখতে হতো, কারণ আমার আদর্শ হচ্ছে নরেন্দ্র মোদীজি। সুতরাং মানুষের আদর্শ একটাই আদর্শ হয়।
হুম।
মানে দিদিকে আমি যথেষ্ট সম্মান করি, কিন্তু পলিটিক্সে আসা, যেটা বলেছি আগেও, যে মোদিজির জন্য।
ঠিক। আরেকটি বিষয় খুব প্রাসঙ্গিক, বিশেষ করে লোকসভা নির্বাচন আসার সঙ্গে সঙ্গে আমরা দেখছি বিভিন্ন দল থেকে, বিশেষত আমাদের রাজ্যের শাসক দল থেকে অনেক বিনোদন জগতের মানুষ, গতবারেও হয়েছিল, এবারও মিমি, নুসরাত, শতাব্দী রায় তো আগেও ছিলেন, এরকম মানুষরা রাজনীতিতে আসছেন এবং তারা টিকিট পাচ্ছেন।
হ্যাঁ।
আপনিও বিনোদন জগতেরই মানুষ, একটু অন্যভাবে এই আশাটাকে, রাজনীতিতে সক্রিয় রাজনীতি আশাটাকে এবং প্রার্থী হওয়াটাকে কীরকমভাবে দেখছেন?
আমার খুব ভালো মনে হয়, এটা সবার অপরচুনিটি পাওয়া উচিত। আমাদের কনস্টিটিউশন সেই অপরচুনিটিটা সবার জন্য করে দিয়েছে। এবং কেউ যদি, আমার একটাই বলার যে যেই যাক না কেন তাকে কাজটা করতে হবে মন দিয়ে। মানে আমি যদি আবার পরে টাইম দিতে পারছি না, আমি দু নৌকোয় পা দিয়ে চলবো, তাহলে সেটা মুশকিল। কারণ কি এত লোক তোমাকে ভালোবেসে ভোট দিচ্ছে, সেখানে তোমার সেই দায়িত্বটা চলে আসে যে আমি সমস্ত মানুষের যে কষ্ট দুঃখ বা তাদের যে প্রবলেম সেটা অন্তত আমি পার্লামেন্টে পৌঁছে দিতে পারবো।
হুম হুম হুম
সুতরাং যদি আসে মানুষ, নুসরাত, মিমি, তারা আমার যথেষ্ট বন্ধু, এবং দেব, শতাব্দীদি, মুনমুনদি, সবাই আমার খুবই পরিচিত, খুবই বন্ধু। আর এখানে তো কি বলবো, পলিটিক্যাল আইডিওলজির ডিফারেন্স, এখানে তো ব্যক্তি আক্রমণের কোনো ব্যাপারই নেই।
হুম
মানে এখানে তো তারা সমস্ত আমার বন্ধু। আমাদের আইডিওলজিক্যালি, পলিটিক্যাল আইডিওলজিক্যালি আমরা ডিফারেন্ট হতে পারি, কিন্তু পার্সোনালি তো আমাদের কোনো ডিফারেন্স নেই। সুতরাং সেখানে তো আক্রমণ করার কোনো জায়গাই নেই।
হুম। ঠিকই, বা এনাদের সঙ্গে যেহেতু আপনারা কিছুটা একই ক্ষেত্রের মানুষ, ওনারা প্রার্থী হওয়ার পরে বা কোনোভাবে তৃণমূলের কারোর সাথে কি কোনো কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছে, আমি নামটা বলতে চাইবো না।
ঠিক ঠিক, একেবারেই, বা এটা একটা পলিটিক্যাল একটা বাইন্ডিং আছে। আপনার প্রসঙ্গ তুলেই আমি বলছি, এই যে আপনি বললেন ব্যক্তিগত আক্রমণ বা আক্রমণ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গত কয়েক বছর ধরে, তারও আগে ছিল, ভাষা সন্ত্রাসটা খুব বেড়ে গেছে রাজনীতিবিদদের মধ্যে। নতুন প্রজন্মকে কিন্তু সেটা খুবই নেতিবাচক বলেই মনে করছে। কখনো নকুলদানা, কখনো বুকে বুলেট, সব দলের, সব দলের।
এইটাকে কীরকমভাবে আপনি মানে কি নজরে দেখছেন?
সি, আমাদের কনস্টিটিউশনের ফান্ডামেন্টাল রাইট হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা। সেখানে মানুষ বলতেই পারে। আমি সেটাকে সাপোর্ট করি না। আমি হয়তো অন্যভাবে কথাটা বলবো। আমি যদি সেই পজিশনে থাকি তাহলে আমি অন্যভাবে কথাটা বলবো। আমি পার্সোনালি সেটাকে সাপোর্ট করি না, কিন্তু তার সেটা মনে হয়েছে সে বলেছে, কারণ we have freedom of speech, আমাদের বলার স্বাধীনতা আছে। বাট আমি পার্সোনালি যদি বলেন, আমি এটাকে সাপোর্ট করি না।
এর মাঝেও কিন্তু দীপক অধিকারী ঘাটাল থেকে গতবার দাঁড়িয়েছিল, আপনার খুব পরিচিত, আপনাদের বন্ধু বান্ধব, খুব সুন্দর একটা রাজনৈতিক সৌজন্য বোধ দেখিয়েছেন এবং তিনি তার অপোজিশন প্রার্থীদের উদ্দেশ্যে বলেছেন সংসদীয় লড়াইয়ে যাই হোক আমরা কিন্তু মিলিয়ে মিশিয়ে কাজ করব দেশের জন্য।
একদম।
দেবের এই বক্তব্যটাকে আপনি কীরকমভাবে দেখছেন?
আমি খুব অ্যাপ্রিসিয়েট করি দেবের বক্তব্য, এবং বাবুলও বলেছে, বাবুল সুপ্রিয় বলেছে যে মুনমুনদির সাথে আমার কোনো পার্সোনাল কোথাও আমাদের ডিফারেন্স নেই, যেখানে আমরা we can go and have a cup of coffee. তো আমার মনে হয় this should be the attitude, there should be healthy competition, তবেই তো লড়ে মজা আছে।
একদম
কিন্তু পার্সোনাল অ্যাটাক করা, পার্সোনালি ইয়ে করা, আমার এগুলো আমি সাপোর্ট করি না। There should be, তাই জন্যই না মানুষ দেখবেন কেউ ক্যারিয়ার অপশন হিসেবে কেউ বাচ্চাকে বলবে না ক্লাস 10 বা 12-এর পরে বা গ্র্যাজুয়েশনের পরে যে okay you join politics. সবাই আমাদের বলে যে পলিটিক্স জয়েন করো না, that's a bad world, don't join politics. সেটা কিন্তু চেঞ্জ হবে যখন মানুষ দেখবে যে ভালোভাবে কথা হচ্ছে, হেলদি কম্পিটিশন হচ্ছে, ভালো কাজ হচ্ছে, টিম ওয়ার্ক হচ্ছে, সব দলকে একসাথে এসে টিম ওয়ার্ক করে কাজ করতে হবে।
ঠিক, মানুষের জন্য কাজ করতে।
কারণ আলটিমেটলি তো আমিও চাইছি আমার বেঙ্গলের ভালো হোক, দিদিও চাইছেন বেঙ্গলের ভালো হোক, মোদিজিও চাইছেন বেঙ্গলের ভালো হোক, দেশের ভালো হোক। সুতরাং সবাই মিলে এসে কাজ করলে আমার মনে হয় why not, এটা হলে সব থেকে ভালো হয়। Let's work as a team.
ঠিক। আমি আরেকটি প্রশ্ন করব, মানে একটু অন্যরকম, সেটা হলো এই মুহূর্তে সর্বভারতীয় রাজনীতি বা গোটা দেশের, যেহেতু আপনি নতুন রাজনীতিতে এসছেন, সক্রিয় রাজনীতিতে, আপনার প্রথম তিনজন পছন্দের রাজনৈতিক ব্যক্তিত্ব কে কে?
তিনজন।
প্রথম তিনজন রাজনৈতিক ব্যক্তিত্ব কে কে?
প্রথম ব্যক্তিত্ব নরেন্দ্র মোদী, দ্বিতীয় ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর মোদী, আর তৃতীয় ব্যক্তিত্ব নামো।
মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই নরেন্দ্র মোদী।
<laughs>
আচ্ছা, আপনাকে এই জায়গা থেকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কত নম্বরে রাখবেন
কোন দিক দিয়ে?
পছন্দের দিক থেকে, রাজনৈতিক ব্যক্তিত্ব?
আবার ওইটা বললাম না যে দিদির সঙ্গে পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্স, কিন্তু দিদি যথেষ্ট কাছের মানুষ, পছন্দের মানুষ, এবং সেখানে দিদি তো দিদি, মানে সবার দিদি।
হুম,
দিদি আমার রেসপেক্টেবল চিফ মিনিস্টার, সুতরাং আমি তো মানে আমি তার আন্ডারে, আমি এইখানে থাকি এবং আমি দিদির আন্ডারে, বাট দিদিকে রেটিং দেওয়ার মতো সেই আমার মনে হয় না আমার সেই পলিটিক্যাল এ হয়েছে এখনো অবধি। আমি দুদিন হলো পার্টিতে জয়েন করেছি, আমার ডেফিনেটলি সেই মানে ডেয়ারিং ওইটা নেই যে আমি দিদিকে রেটিং দিয়ে এই মুহূর্তে বলতে পারবো।
ঠিক ঠিক ঠিক
I don't think I should do that.
ঠিকই। তাহলে আপনার প্রথম পছন্দের তিন রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি বললেন নরেন্দ্র মোদী, Narendra Damodar Das Modi আর নামো।
Narendra Modi. নামো।
সংক্ষেপে যদি নরেন্দ্র মোদীর সাথে আপনার দেখা হয়, উনি 3 তারিখ ব্রিগেডে আসছেন, নিশ্চয়ই আপনিও আমন্ত্রিত থাকছেন।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি যেহেতু ফ্যাশন ডিজাইনার, প্রচুর পোশাক নিয়ে কাজ করেন, নরেন্দ্র মোদীর জন্য ব্যক্তিগতভাবে কি পোশাক ভেবে রেখেছেন উপহার দেওয়ার জন্য?
ভেবে রেখেছিলাম, কিন্তু এই পলিটিক্যাল ডামাডোলের মধ্যে মানে তৈরি করে হয়ে ওঠা হয়নি, বাট ইচ্ছে থাকবে কিছু ইউনিক কিছু বানিয়ে দেওয়ার। মোদিজি নিজে যে পোশাকগুলো পরেন সেটা আমার নিজের খুব পছন্দের। উনি যে মোদি কোট যেগুলো পরেন এবং যে কালার কম্বিনেশনের মধ্যে উনি পরেন সেগুলো ব্রিলিয়ান্ট। তো আমি ডেফিনেটলি কিছু ইউনিক দিতে চাইবো ওনাকে, দেখা যাক।
একেবারেই দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পল। সম্প্রতি তিনি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন, বিজেপিতে যোগদান করেছেন। বিভিন্ন আসন থেকে তার লোকসভার টিকিটে লড়াই করার কথা শোনা যাচ্ছিল। বিজেপি ইতিমধ্যেই 40টি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এই সাক্ষাৎকার নেওয়া পর্যন্ত আরও 2টি আসনে প্রার্থী ঘোষণা বাকি, একটা হলো পুরুলিয়া আর একটা হলো বর্ধমান দুর্গাপুর। আমরা জানলাম, দিদির মুখ থেকেও শুনলাম, দিদি কিন্তু বর্ধমান বা দুর্গাপুর ওই অঞ্চলের ভূমিপুত্র যেমন হয়, উনি কিন্তু ভূমিকন্যা। ওনার দেশের বাড়ি ওখানে, ওনার ব্যক্তিগত জীবনও ওখানে, ওনার জীবনসঙ্গীও সঙ্গে ওই মাটির টান আছে। এখন দেখার বাকিটা কি হয়। দিদি, অনেক অনেক ধন্যবাদ সংবাদ বিশ্ব বাংলায়।
Thank you, thank you so much.
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন সংবাদ বিশ্ব বাংলা।
Audio Jungle.